দিন শেষে রাত শেষে একা কি ভাইবা দেখেন আমি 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 একাই আমার সুখে আমি আমার দুঃখ আমি আমার আনন্দ আমি আমার বেদনা ঠিক একদিন কবরে আমি একাই একদিন হাসরের ময়দানে আমি একাই একদিন রাতের গোড়ায় আমি একাই একদিন আমল নামার হিসাব মিতে গিয়ে আমি একাই অকুল্লুহুম আতিহি অমল কেয়ামাতি ফারদা আল্লা বলছে তোমাদের সকলকেই আমি আল্লাহর সামনে কেয়ামতের দিন আসতে হবে একজন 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 আমরা কিতাবে তারিখের মধ্যে পড়ছি হুসুল্লাহ সাল আলীহু আসাল্লাম একদিন কা বাগরের সামনে তাওয়াফ করতেছিলেন একজন কাফের হযরত পাশে করবারি ছুরি কোমরে নিয়ে 14 বেশি দাঁড়িয়ে ছিল বারবার সুযোগ কুস্তি ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু ছুরি দিয়ে আঘাত করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একদম কাঁচা গিয়ে তার বুকে হাত দিয়ে নবীজি সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম তাকে বললেন কিছু ভাবতেছো কোন কিছু কি ফিকির করতেছো এই হাত শুধু লাগছে নবীজির তার বুকে তৎক্ষণাৎ তার জিন্দগী দিল পরিবর্তন হয়েছে তো সে বলছে লা আনতা নাস ইলাইয়া মোহাম্মদ এই কিছুক্ষণ পূর্বে তুমি ছিলে আমার কাছে সবচেয়ে অপছন্দন কিন্তু এখন তুমি আমার কাছে এই মুহূর্তেই আবার সবচেয়ে প্রিয় হয়ে সবচেয়ে প্রিয় মানুষ হয়ে গেল এই যে স্পর্শ হজরত মর রাদি আল্লাহু তালা আনহু তিনি বলছেন যে আমি একদিন একটা বিষয় নবীজি সাল্লাহ ওয়াসাল্লাম নবীজি বলছেন আমি বুঝতেছিলাম না তো নবীজি ওয়াসাল্লামকে আমি কয়েকবার রিপিট করছি জিজ্ঞাসা করছি দোহরাইছি বুঝার জন্য আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লাম বললেন বুঝলেন যে আমি বুঝতেছি না তখন নবীজি সাল্লাম আমাকে কাছে টেনে এনে আমার বুকে হাত বুলে দিলেন এরপরে বললেন এবার বুঝছো হজরত বলেন এবার আমি শুধু বুঝলাম না বরং আমার চক্ষু খুলে গেল হাত ইসা আমি সাত আসমানের উজ্জ্ব পর্যন্ত দেখতে পেল স্পর্শ স্পর্শের বরকতে জেহানো খুলে গেছে খুলে গেছে মদিনায় রসুল্লা সাল আলী যখন হিজরত করে গেছেন তখন মদিনার মধ্যে ইয়াহুদিরা থাকত এই এখন যে ইসরায়েলের ইহুদি এদের পূর্বপুরুষ তো এই ইয়াহুদিদের মধ্যে তখন একজন বড় জ্ঞানী পণ্ডিত ছিল আবদুল্লাহ ইবনে সালাম ওনার নাম ইয়াহুদি পণ্ডিত ইয়াহুদিদের ধর্মগুরু অনেক বেশি জ্ঞানী ছিলেন তিনি তো তিনি আসছিলেন নবীজি সাল্লাহ সাল্লামকে পরীক্ষা করতে বিভিন্ন আসমানি কিতাব পিছনের এই পণ্ডিত খুব জানতেন তো উনি গুলো বাপসে দিয়ে এগুলা বিভিন্ন প্রশ্ন প্রশ্ন করে তস তস করে ফেলবে জিজ্ঞাসা করবে অনেক কিছু তো এই কথা ভেবে প্রস্তুতি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আয়েশা বসছে তো আয়েশা প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইছে তো নবীজিও ওনার দিকে তাকাইছে দুইজনের এই চার চোখ চোকাচকি হইছে আব্দুল সালাম বলেন ওই অহুদি পণ্ডিত বলতেছেন আমি মোহাম্মদের দিকে তাকালাম চেহারার দিকে তাকিয়ে রইলাম তাকিয়ে ভাবলাম কিছুক্ষণ আমার দিল সাক্ষী দিয়ে দিল এটা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে আসলাম আমি কালেমা পড়ে মুসলমান চোখের বল নজরে চোখের দৃষ্টিতে দিল বদলায় গেছে জিন্দিগি বদলায় গেছে কিসের ইন্টারভিউ আর কিসের প্রশ্ন প্রশ্ন সব বাদ এই জন্য আমাদের মাস বয়সী মুরব্বীরাও যদি বয়স্করাও যদি শুক্রবারে জুমান নামাজে ইমাম সাহেব যখন বয়ান করে ওনাদের দিকে যদি ইমাম সাহেবের দিকে তাকাইয়া শুনত অনেক পরিবর্তন হতো মাতবরে গান নিচে দিকে মাতবরে যে তিন ফোলা বিদেশ মসজিদের টাইলস দিছে উনি বুঝেন নেই চারটা সিলিং ফ্যান দিছে উনি মসজিদের সেক্রেটারি উনি মসজিদের কেশিয়ার সভাপতি কমিটির সদস্য এই সমস্ত ইমামের দিকে চাইয়া টাকা ভাই ওনার কথা মনোযোগ দিয়ে শোনার কি আছে ইমাম তো আমার ফকেটে একটা হুজুর তো ফকেটেই যার কারণে ঘাড় নিচের দিকে নুমাইয়া হয় জিমায় তো অহংকারের কারণে নিচের দিকে এই মানুষরা পরিবর্তন হয় ষাট বছর ওই আগের বয়স এখনো চা দোকানে বইয়া টেলিভিশনই দেখে মহিলার নাচ গানই দেখে আর আগ করলে গালি দেয় গালি ছাড়া কথা বলতে পারেন অসংখ্য বদব্যাস ষাট বছরও আছে এত লম্বা হায়াত করে এক মুমেন্ট এতদিন হায়াত পাওয়ার পরে এতগুলো গুনা তার জীবনে থাকার কথা ষাট বছরও যদি সময় না হয় গুনা ছাড়া আর কখন আর কোন দোষ আর কতদিন আর কত ষাট বছরও টেলিভিশন ছাড়ার সময় হয় নাই ষাট বছরও নর্তকীর নাচ নাটক সিনেমা দেখার অভ্যাস ছেড়ে দেওয়ার টাইম হয় নাই আর কতদিন দিন ষাট বছরে যে ব্যক্তি এখনো বিড়ি সিগারেট খায় উনি আজকে কত বছর ধরে খায় আজকে তিন বছর তিন বছর ধরে মানে আটান্ন বিজবুত লাজসলিজবসা বিশেত্তে 60 কত 40 বছরও গুনা মনে হয় না সুজন সিনেমা 40 বছরও আপনার মনে পড়ে নাই যে সুদ হারাম কিস্তি হারাম নাটক সিনেমা হারাম তার কখন মনে পড়ল alam yaani lil ladina অ্যান্তাক্ষা আ তুলু আল্লাহ তারা বলেন মোমেন আমার ভয় আমার স্মরণ আমার জিকিরের জন্য অন্তর দিল নরম হওয়ার তোমার দিল নরম হওয়ার সময় আজও হয়নি কোরান শুরীফেরা আলাম ইয়াত নিয়ে অর্থ সময় হয় নাই আল্লাহ জানতে চাচ্ছি ইমানদারের কি আজও সময় হয়নি আজও না আর কখন জাহান নামে কি আল্লাহ জাহান নামে চিৎকার করবে আল্লাহ বলবে তো বান্দা আমি কি তোমাকে আমল করার মতো প্রয়োজন পরিমাণ হায়াত কোমর মানে সময় হায়াত কি দেই নাই তাইলে এখন চিল্লাও করব একটা বাজে জোহরের নামাজের আবার হয়েছে পাঁচটা বাজে আসরের আজান পড়তে বারো রাকাত নামাজ পড়তে কি চার ঘন্টা লাগে তাহলে আমি কি সময় দিই নাই এক ঘন্টা ফজরের নামাজের টাইম ছিল চার রাকাত নামাজ পড়তে কি সবাই এক ঘন্টা লাগে আমি কি হায়াত দেই নাই তো এই জন্য বললাম এই যে কয়জন মাস বয়সী লোক আছে আপনারা ওই অভ্যাস করা যান জুমার নামাজে ইমাম সাহেবের বয়ান চোখের দিকে তাকায় শুনবেন মনোযোগ দিয়ে শুনবেন সব হুজুর রে সবাই চিনতে হইব এটা জরুরি সব হুজুর বক্তা হইতেইব এটা জরুরি সব হুজুর সারা বাংলাদেশ পরিচিত হইতেইব এটা সব হুজুরের শ্রোতা সমান হইতে হবে এটা জরুরি না এটা কোরআন না যে ফাঁস লোক কমের চাইতে কম লোক হইলে এই হুজুর ব্যর্থ বা এই হুজুর কাজ হইল না এটা কোন কথা সবাই চিনলে সফল সবাই না চিনলে ব্যর্থ এমন কথা কোরআন সুন্নাতে নাই বুঝেন নাই কথা এমন কথা নাই এক লক্ষ চব্বিশ হাজার যদি নবী রসুল হয় যে বর্ণনা আছে পৃথিবীর কোন কিতাবের মধ্যে এক হাজার নবী রসুলের নাম নেই পাঁচশো নবী রসুলের নাম কথা কোরআন শরীফে শুধু পঁচিশ জন নবী রসুলের নাম নবী রসুল কি পঁচিশ জন তো তো বাকিদের নাম যে নাই ওনারা ব্যর্থ বিদায় হজ্জের মাঠে আমাদের নবী সাল্লি সাল্লামের সামনে প্রায় এক লক্ষ বিশ হাজার সাহাবি খুদ্া শুনছে আরাফাতের ময়দান এক লাখ বিশ হাজার পৃথিবীর কোনো কিতাবে দশ হাজার সাহাবির নাম নেই পাঁচ হাজার নাম নাম নাই কোথাও না তিনশো তেরো জন বদুরি সাহাবীর নাম একসাথে আছে আর আরো কিছু আছে তাইলে এই লক্ষ্যের চাইতে বেশি সাহাবীর নাম যে কেউ জানে না কি ওনারা ব্যর্থ পুরা কোরআন শরীফে মাত্র একজন সাহাবি কয়জন তো এই সাহাবি তো একজনই তো বাকিদের নাম নাই আর কারোর নাম আবু বকর উমর ওসমান আলী কই আছে ওনাদের নাম ফাতেমা আয়েশা আসান কি হয়েছে ওনারা ব্যর্থ হয়ে

এরুম অযোগ্য লোকরা ইমাম বানাইলেন কেন আর যদি বলে না হুজুর আমরা হুজুর আলেম তো তো আবার শুনবেন না কেন বুঝেন নাই কথা অযোগ্য হলে রাখবেন কেন যোগ্য হলে শুনবেন না কেন অযোগ্য হলে বদলা যোগ্য ইমাম রাখে একটি মহল্লার দুই হাজার মানুষ চার হাজার মানুষ মিলে আট হাজার টাকা বেতন ঠিক মতো মিলে না কিন্তু সেই মসজিদের টাইলসের এর কোনো কাম বাকি টাইলস লাগাইতে লাগাইতে টয়লেট বাথরুম সব শেষ হইয়া আর সভাপতি সেক্রেটারি শরীরটা যদি টাইলস বানাইতে তাইলেও টাকা থাকতে যাবে টাকা ঠিকই আছে গ্রিলের টাকা আছে ফ্যানের টাকা আছে টাইলসের টাকা আছে শুধু ইমাম সাহেবের টাকা নেই মোয়াজিম সাহেবের টাকা মোয়াজিম তো নাই

তাই বেলালকে আলাদা নির্ধারণ করার কি দরকার একজন আধান দিলেই তো একজন কি তিরিশ জন এক দিতে তো সমস্যা এমন তো না যে ওনাগর লোকের কম করে যাবে তো সবাই নামাজ পড়তেন সকলেই জামাত করতেন তো এরপরও আলাদা মোয়াজিন নির্ধারণ করছে কিনা বলেন আমরা এটাকে খামখেয়ালি মনে করি আমরা এটা কিছুই মনে করি না নিজ মহল্লার আলমদিনকে কদর করবেন

বলার উদ্দেশ্য এটাই অর্থাৎ দিনই কথাকে গুরুত্ব এ জনপ্রিয় বক্তা হইতে হইব সবাই চিনতে হবে দেশে লারা হইতে হইব এগুলো বিষয় আমারে আমার মনে করেন সবাই চিনে যুবক ভাই আমি তোমাদেরকে বলি মনে করো আমারে দশ লাখ মানুষ চিনে তো তোমার লাভ আমারে আমার চিনলে তোমার তো তুমি উদাহাল মারে কথা বোঝে না আমার এক কোটি মানুষ চিনে তো তোমার কি আমার বোঝেন না আমার কথা আমনেল্লাব গিতা আমারে চিনলো আমারে না চিনলি আমনেল্লাব আপনি সমস্যা কি আমারে বাতলিলে তাহলে এটা তো কোনো কথা না কথা হলো আমি নামাজ পড়ব কোন দিন আমি আল্লাহকে চিনব কোন দিন আমি আমার মালিকের গোলাম করব কোন দিন সেটা বল আপনি বলেন আপনি বিড়ি ছাড়বেন কোন দিন টেলিভিশন দেখা বন্ধ করবেন কোন দিন সুদখানা খানা ছাড়বেন কোন দিন আপনি কিস্তি ছাড়বেন কোন দিন যুবক তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না তুমি নামাজের সেজদা দিবা কোন দিন আল্লাহকে রাজি করবা কোন দিন মুসলমানের বাচ্চা হয়ে বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস যারা ফজরের নামাজ পড়ো না এই মুসলমানের বেফরমান তুমি কোন দিন আল্লাহকে সেজদা দিবা তোর জন্য কি কোনো দিন ফজরের ওয়াক্ত হবে না বেঈমান তুই কি ইমানদার ভাইয়ের দুধ খাও নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেমনে বলবা সাল্লা সাল্লামের সামনে কেমনে সুপারিশের জন্য তিনি কোনো কাগজ পত্র দেখবে না নাকি তিনি ভাবছেন কি কিছুই বলবে না আমল নামা দেখবে না কোনো কাগজপত্র ছাড়াই সুপারিশ এটা একটা খামখেয়ালি আল্লাহ আমাদেরকে বুঝতাম এটা বোঝা দরকার এটা বুঝা উচিত